早ンとョロジャープジャン

ভোট এম সুম সব বাবুতে যে অবলায় আপুলে তিগুনা যাহাই ম হাজা বাড়তি জাহার গেগে আব ভোট বু গি বাবু যে আবু ভোট অনু হতেব খালি নু দোষ আবু হতে দু ছাব্বিশ কিন্তু ভোট মেকা নিজের লুতুর

আমরা সরে যাব মাননীয় বিডিও সাহেব এবং বিএনআরও দপ্তরকে আমি এটাই বলতে চাইব যে আপনাদের কাছে এত এত জমি পাট্টার জন্য অ্যাপ্লাই হচ্ছে টোকেন নাম্বার পর্যন্ত মানুষদেরকে দেওয়া হচ্ছে না তাহলে কেন এই ব্লক ডেভেলপমেন্ট অফিস ডেভেলপমেন্ট এত বড় একটা ওয়ার্ড এখানে ব্যবহার করা হচ্ছে কিন্তু আদৌ কি ডেভেলপমেন্ট হচ্ছে